তো সবাই রেডি তো? একটু জোর করে চিৎকার।
কেমন আছো বর্ধমান?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মীরা। আপনারা সব কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে 26শে জানুয়ারি, যেদিন আমাদের গ্রামের লাস্ট মেলা। আমি ভিডিও দিতে পারিনি, আমার গ্যালারিতে এখন অনেক ভিডিও ভরে আছে, আমি দিতে পারিনি, কারণ আমার শরীরটা একটু খারাপ, জ্বর এসেছিলো, গলার ভয়েস শুনেই আপনারা বুঝতে পারছেন। হঠাৎ প্ল্যান হলো যে কাঞ্চন উৎসব দেখতে যাব, তো তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম 8টার সময়। রাস্তার ডেকোরেশনগুলো তো খুবই সুন্দর। প্রতিটা বছর ভাবি যে যাব যাব, কিন্তু যাওয়াই হয় না। তো এই বছর ফাইনালি গেছিলাম, গিয়ে দেখি খুব একটা তখন ভিড় হয়নি, তার জন্য আমরা একটু দোকানগুলো ঘুরে নিলাম, কিছু খেয়ে নিয়েছিলাম। তো ওখানে গিয়ে তো আমার এত ভালো লেগেছে, শুধুমাত্র ওই কাপ গ্লাস এগুলো দেখে এত দোকান বসেছে সীমানা ছাড়া, মানে আমি কোনোদিন এত দোকান দেখিনি যে একটা জিনিসেরই এত দোকান হয়। যাকে দেখার জন্য গেছিলাম ফাইনালি সে চলে এসেছে, শেখ সুলেমান। জানুয়ারি 26 তারিখে হয়তো অনেকেই গিয়েছিল সেদিন রথতলায়। প্রথম দিকে ভিড় ছিল না, তারপর লাস্টে অনেকটাই ভিড় হয়ে গিয়েছিল। তো শেখ সুলেমান উঠেছিল 9টার পরে, তো আমরা ওখান থেকে বেরিয়ে চলে আসি 10টার পরে, কারণ বেশিক্ষণ থাকতে পারিনি। ভেবেছিলাম লাস্ট পর্যন্ত থাকবো, কিন্তু যেহেতু আমাদের গ্রামেরও মেলা আছে, তো চলে আসতে হবে, বেশিক্ষণ থাকতে পারিনি তার জন্যই। ওগুলো সবই ভালো গিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে ওখানে গিয়ে। তো আমি গানটা একটুখানি দিয়েছি, বেশি দিলে তো কপিরাইট চলে আসবে। চলে আসি মেলাতে। তো মেলাতে এসে মায়ের সাথে একটু ঘুরছিলাম, যেহেতু লাস্ট মেলা, আর মায়েদের সাথে ঘোরা মানেই তো ওই সংসারের জিনিসপত্র, তো মা এখানে দেখছিল সব। গ্রামে লাস্টের দিন মেলাতে এসেছিলো একজন সিরিয়ালের নায়িকা, তো মেলাতে ঘুরতে ঘুরতেই সে চলে এসেছিলো, দেখতে গিয়েছিলাম, তো ভালো লাগেনি বলে তারপর বাড়ি চলে আসি। ভিডিওটা এই পর্যন্তই, বাই সবাই।